Town কালীবাড়ি এলাকায় অবস্থিত TRKS এর কার্যালয় থেকে রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়ে একটি সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। ছয়ই মার্চ বুধবার সন্ধ্যা আনুমানিক সাতটা নাগাদ এই সাংবাদিক সম্মেলনটি অনুষ্ঠিত হয় TRKS এর অফিস কার্যালয়ে। উল্লেখ্য, বুধবার উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের কালীদিঘির পাড়ে অবস্থিত উত্তর জেলা TRKS এর অফিসে TRKS এর পক্ষ থেকে রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়ে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন TRKS এর উত্তর জেলার সাধারণ সম্পাদক সুজিত নাথ, সভাপতি রণদীপ ভট্টাচার্য, মহকুমার সভাপতি বিকাশ চক্রবর্তী, ভারতীয় মজদুর সংঘের উত্তর জেলার সহ সভাপতি, কোষাধ্যক্ষ স্বরূপ দেবসহ জেলার কর্মচারী সংঘের বিভিন্ন নেতৃত্বরা। ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের সাধারণ সম্পাদক সুজিত নাথ জানান, গত উনত্রিশে ফেব্রুয়ারি দাবি সনদ নিয়ে TRKS এর পক্ষ থেকে জেলাশাসকের কাছে একটি ডেপুটেশন দেওয়া হয়েছিল। তার জন্য কোনো ধরনের আন্দোলন করতে হয়নি। রাজ্য সরকার সরকারি কর্মচারীদের কথা মাথায় রেখে মাত্র বাইশ মাসে একবার বারো শতাংশ এবং এবার পাঁচ শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছে। এর জন্য রাজ্য সরকারকে ধন্যবাদ জানায় TRKS এর প্রতিনিধিরা। তবে আয়ুষ্মান কার্ডের যোজনায় যেভাবে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীদের আনা হয়েছে, তা রাজ্য সরকারের একটি ঐতিহাসিক রায় বলে বর্ণনা করেছেন কর্মচারী নেতৃবৃন্দ।
সবাইকে নমস্কার। আজ আমরা একটা বিশেষ কারণে এখানে সমবেত হয়েছি। এখানে উপস্থিত আছেন আমাদের উত্তর জেলা TRKS এর মাননীয় সম্পাদক সুজিত নাথ মহোদয়, উপস্থিত আছেন সাব ডিভিশনের বিভিন্ন পদ- পদাধিকারীগণ, উপস্থিত আছেন আমাদের জেলা কমিটি এবং সাব ডিভিশন কমিটির সদস্য সদস্য সদস্যগণ এবং উপস্থিত আহ, সাংবাদিক বন্ধু ভাইরা। আমরা দীর্ঘদিন থেকে আমাদের সংগঠনের মাধ্যমে সরকারের কাছে আমাদের কর্মচারীদের যে বিভিন্ন দাবি দাওয়াগুলো আছে, সেগুলি আমরা আবেদন জানিয়েছি। ইতিপূর্বে গত বিধানসভা নির্বাচনের প্রাক্কালে সরকার একসঙ্গে বারো পার্সেন্ট ডিএ ঘোষণা করেছিল।
হ্যাঁ, তারপর যদিও বেশি না হলেও আমাদের এই নির্বাচনের প্রাক্কালে আমাদের বর্তমান সরকার আমাদের ফাইভ পার্সেন্ট ডিএ ঘোষণা করেছে, তাই আমরা খুবই আনন্দিত। আশা রাখবো আমাদের বাকিগুলো আমরা কিছুদিনের মধ্যে পাবো বলে আমরা আশা রাখি। আমরা এর সঙ্গে আরেকটা জিনিস জানতে মানে আমাদের কাছে এসে পৌঁছয় যে আমাদের স্বাস্থ্য বিমার ব্যাপারে আমাদের কেন্দ্রীয় সরকারের আদলে আমাদের ত্রিপুরার মাননীয় মুখ্যমন্ত্রী স্বাস্থ্য বিমা যে ঘোষণা তিনি দিয়েছেন, যার সুফল আমাদের কর্মচারী মহল, তৃতীয় শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর কর্মচারীরাও তার সুফলটা পাবে, যা ইতিপূর্বে ছিল না। আশা করি আমাদের চিকিৎসা ক্ষেত্রে একটা বিশাল পদক্ষেপ বর্তমান সরকার যে নিয়েছে, এই জন্য আমি আমাদের এই TRKS উত্তর জেলার পক্ষ থেকে সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আরও জনকল্যাণমুখী, আরও কর্মচারীমুখী বিভিন্ন সিদ্ধান্ত নেবে, যাতে যাতে যে সুফলগুলো আমরা কর্মচারীরা যাতে ভবিষ্যতে পায়, এই আশা আমরা পোষণ করছি। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সময়ে আমাদের সাংবাদিক ভাইরা যে এখানে উপস্থিত হয়েছেন, এই জন্য তাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমাদের উপস্থিত আমাদের সদস্য সদস্যগণ সবাইকে প্রীতি শ্রদ্ধা জানিয়ে আমার আলোচনা আমি এখানে শেষ করছি। নমস্কার।